ইতিহাসে marked এ জানেন প্রায় প্রত্যেক রামমন্ত্রী এখানে উঠে হয়ে গেছে না আজকে না ইতিহাসে marked এ স্যার প্রথম প্রধানমন্ত্রী এখানে হন জি আমরা এই এমন একটা জায়গা গুলঘরে যেখানে একটা সময় সুভাষবাবু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন পাবলিক আর ন পড়া সুভাষ বস টাকে ব্রিটিশ সেনাবাহিনী ареস্ট করেছে আমরা কালকে হঠাৎ খবর পাই যে পেপারমিল মারট বন জেলাভি মাঠে হাটপড়াMunicipality কই মাটি কুড়ে দিচ্ছে আমাদের পৌঁছবর সঙ্গে সঙ্গে যারা মাটি কুড়ে দিছিল পুলিশের উপস্থিতিতে হাইয়েস্ট লেভেল পুলিশ উপস্থিতিতে যেখানে স্বয়ং পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন আর তারা তারা ডিপার্টমেন্টের লোক ছিল তাদের উপস্থিতিতে ওই ক্যারেক্টার আমাদের দলে কর্মীরা চেঞ্জ করে যথারীতি ট্র্যাক্টরের যারা ড্রাইভার ছিল সে বললো আমাকে পরসভার নির্দেশ দিয়েছে এটা উড়ে দেওয়ার জন্য অথচ সেই জিলেবি মাঠটা পরসভার নেই এই মাঠটা পেপার মিল একটা সময় ছিল এখন টিটাগড় বাগানের আন্ডারে এই মাঠটা আছে ওদের প্রপার্টি আছে ওদের পার্সোনাল প্রপার্টি কিন্তু আমরা উপলব্ধি করলাম কি পুলিশ কমিশনারের সামনে ট্র্যাক্টর যখন আমাদের লোকেরা কর্মীরা আটকালো সে ট্র্যাক্টার ড্রাইভার ট্র্যাক্টর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল তারপরে টুক করে ট্রাক্টর আস্তে আস্তে করে নিয়ে নিয়েছিল একটা অত বড় ঘটনা যেখানে মাঠের মিটিং হবে নিরাপত্তা একটা প্রধানমন্ত্রী নিরাপত্তা মানে আমার দেশের সর্বোচ্চ নিরাপত্তা সেখানে ঠিক যে কায়দায় পাঞ্জাবে খালিস্তানিরা এমন একটা কাজ করেছে যাতে প্রধানমন্ত্রীকে ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে দশ মিনিট ওয়েট করতে হয়েছে সেই হাঁচে সেই কায়দায় এখানে এই নিরাপত্তার গাফিলতি পুলিশ প্রশাসনের দ্বারা ব্যারাকপুর পুলিশ কমিশনারের দ্বারা করা হয়েছে উপস্থিতি ওখানে স্বয়ং পুলিশ কমিশনারের ছিল আমি বুঝতে পারছি না কাদের নির্দেশে কোন গড ফাদার নির্দেশ কি এই ঘটনাটা ওখানে এখন পর্যন্ত ওনার সামনে ওই ট্র্যাক্টর যে অপারেটর ছিল তাকে গ্রেফতার করা হয়নি একটা এফআইআর করা হয়নি তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি আমি যারা প্রধানমন্ত্রী নিরাপত্তা যারা দেখভাল করেন তাদের আমরা এসপিজিকে আমরা এই নিয়ে অফিসিয়ালি কমপ্লেনও করব আমরা নিরাপত্তা যিনি দায়িত্ব আছে প্রধানমন্ত্রী তাদেরকে অফিসিয়ালি কমপ্লেন পাঠাবো ইলেকশন কমিশনকেও আমরা কমপ্লেন পাঠাবো এই এই ধরনের প্রধানমন্ত্রীর মতন হাই লেভেল যার সিকিউরিটি ব্যবস্থা হয় তার তার যদি নিরাপত্তা এরকম পুলিশের সামনে এইসব করা হয় তাতে নিশ্চিতভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আঙুল হেলানি ছাড়া এই রাজ্যের অভিষেক ব্যানার্জি যিনি নাকি এই রাজ্যে মালিক হয়ে গেছে না ইতিমধ্যে শুনেছি উনি ব্যারাক একটা র্যালি করবেন সমস্ত ওভার হেডে যে ইলেকট্রিক পোল আছে সব সিএসসি আর ডব্লিউ বি এখন থেকে লেগে আছে ওই যে ওভারহেড তারগুলো সরাবার জন্য একজন সাংসদে সুরক্ষা জনে পুরো পুলিশ কমিশনারের উঠে পড়ে লেগেছে অথচ প্রধানমন্ত্রী আসবেন সেই মাঠে সুরক্ষার জন্য পুলিশ নেই মাঠে সুরক্ষা আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে করতে হচ্ছে এটা গভীর সমস্যা এটা দেশ প্রধানমন্ত্রীর সুরক্ষার সমস্যা এটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন আমরা এটা নিয়ে যত উপর লেভেলে আমাদের যাওয়ার দরকার যেখানে যেখানে আমাদের বলা দরকার যেখানে যেখানে আমাদের কমপ্লেন করা দরকার উদ্বিগ্ন কেন উদ্বিগ্ন বলছে রাজনৈতিক দেখুন এটা রাজনৈতিক ষড়যন্ত্র থেকে আমি মনে করি বেশি কি এটা ওনার সুরক্ষার ব্যাপারে আমরা বেশি চিন্তিত পুলিশ যদি আমাদেরকে বলে দিত কি আমরা করব না তাহলে কিন্তু আমরা স্বয়ং এই মাঠে সুরক্ষা দিতে সক্ষম আছি আমরা আমাদের কার্যকর্তারা সক্ষম আছে কিন্তু এটা প্রমাণ হচ্ছে কি এখানে যাতে প্রধানমন্ত্রী মিটিং না করতে পারেন তার জন্যে রাজনৈতিকভাবে তাদের কাছে নির্দেশ এসেছিল নয় স্বয়ং সরকারের তরফ থেকে নির্দেশ এসেছিল তাই এই তাই এই ধরনের কাজ করা তুমি কি চাইছে দলটা কি চাইছে কি জানি নির্বাচন বিধি কি উল্লঙ্ঘন হবে না পুলিশ সেখানে পুলিশ কমিশনার নির্বাচন বিধি মানছেন না আপনি ইতিমধ্যে দেখেছেন কি লাস্ট কালকে যে ফেজ ইলেকশন হলো যে স্কুলে হেডমিস্ট্রেস মিস্ট্রেস ওখানে হেড মিস্ট্রেস আছেন আর সেই স্কুলেই উনি প্রজাইডিং অফিসার পোলিং অফিসার হয়ে গেছে তাতে বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশন কে তারা মিসগাইড করছে ছোটো জগন্নাথ বানিয়ে দিয়েছে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশনকেও আরও সচেত হতে হবে ইলেকশন কমিশনকে সচেত করার জন্যে যত দূর যত উচ্চ পর্যায়ে ইলেকশন কমিশন কাছে আমরা যে কমপ্লেন করছি কি প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে যাদের কর্মচারীদেরকে ইউজ করছে সেই নিজেই সেম সেম মিউনিসিপ্যালিটিতে করছে ধরুন এটাও যদি করতে পারতো যে এই মিউনিসিপ্যালিটির লোককে যদি কুচবিহারে পাঠিয়ে দিত কোচবিহারের লোককে এখানে নিয়ে আসতো তাও একটা কথা ছিল কিন্তু সেম মিউনিসিপ্যালিটি সেম স্কুলে সেম টিচারকে যে ইলেকশন কমিশন নামে তারা নিয়োগ করছে এটা সম্পূর্ণভাবে বেআইনি আমি তো টুইট করেছেন টুইট করেছেন তাও কোনো অ্যাকশন নেই নাকি এই আশঙ্কা তো আপনার আগে থেকেই ছিল দেখুন আমি আগে থেকেও আশঙ্কা করেছিলাম আমি আগেও টুইট করেছিলাম কালকে আর আবার টুইট है जो के सामने रखी कर इलेक्शन कमीशन का देखा करते ये प्रधानमंत्री आने वाले हैं और उस मैदान को जोत दी गई क्या उद्देश्य लग रहा है आपको देखिए प्रधानमंत्री आने वाले हैं ये सबसे बड़ी बात है निरापत्ता की लिए उनके सुरक्षा की लिए उनकी सुरक्षा के साथ खिलवाड़ पुलिस कमिश्नर के सामने भाटपाड़ा म्यूनिस्पैलिटी में जो बंदा ये काम कर रहा है मैं तो कहूँगा कि अभी तक क्यों नहीं उनके खिलाफ एफ आई आर हुआ जर, जो उस डिपार्टमेंट के लोग हैं चेयरमैन के अगेंस्ट में जो लोग कल बयानबाजी किए हैं चेयरमैन के बिहाफ में या जगदम का विधायक बयानबाजी कर रहे हैं तो ऐसे लोग के खिलाफ इमीडिएट एन एस को एफ आई आर लॉन्च करके इनके इनका तदन करना चाहिए कहाँ कहाँ पर कम्प्लेन कर रहे हैं ये कम्प्लेन तो एन एस जी में कम्प्लेन करेगा तो थाने में ही करता है थाने में एफ आई करके थाने में एफ आई करके पुलिस कमिश्नर की भूमिका का तदंत होना चाहिए और

এই ব্যাপারে ওনার উত্তর দেওয়ার কোনো ব্যাপার ছিল না কিন্তু আগ বাড়িয়ে যে উত্তর দিয়েছেন তাহলে আমি এটাই প্রশ্ন করব কি আপনি মিউনিসিপ্যালিটির হয়ে বিহাফ হয়ে মিউনিসিপ্যালিটি আপনার মা চেয়ারম্যান আছে না আপনি চেয়ারম্যান আছে আর দ্বিতীয় কোনো লোকের কোনো প্রাইভেট প্রপার্টিকে পৌরসভা কি করে ওখানে কনস্ট্রাকশন করবে পৌরসভা সরকারি পয়সা ট্যাক্সের পয়সা দিয়ে একটা প্রমোটার একটা বিজনেসম্যানকে লাভ করে দেওয়ার জন্যে তার মাঠকে ঘিরে দেওয়ার জন্যে এই ধরনের যে এ করছে সেটা সিএজি ইনকোয়ারি করার জন্য আমরা সিএজি কেও লিখবো কোটি কোটি টাকা পাবলিকের ট্যাক্সের পয়সা কিভাবে একটা প্রাইভেট প্রপার্টিকে সুরক্ষা দেওয়ার জন্য মালিককে সুরক্ষা দেওয়ার জন্য তার প্রপার্টি বাঁচাবার জন্য পৌরসভা এই ধরনের কাজ কি করে সাধারণ কে আপনি জানিয়েছিলেন ডিএম হোক এসপি হোক কমিশনার হোক এরা সব বলতে গেলে এরা এই সরকারের তাবেদার হয়ে গেছে সরকার ওরা বুঝতেই পারছে না যে সরকার যাওয়ার পথে চলে আসছে তা সত্ত্বেও এরা ওদের ছাড়ছে সরকার বাঁচার কোনো জায়গা নেই এই প্রধানমন্ত্রী মাঠে আসার জন্য কি কি সুরক্ষা বলে থাকে সাধারণত আপনার টিয়ার সিস্টেমে সুরক্ষা থাকে একদম বাইরে থাকে পুলিশ মাঠের মাঠকে চারো দিক থেকে ঘিরে পুলিশকে রাখতে হবে তারপরে আরেকটা ডিপার্টমেন্ট থাকে তারপরে এনএসডি থাকে তারপরে এসপিজি থাকে এই সমস্ত সরকার একটা টিম আছে তারা এইসব কাজ করে কিন্তু কতদিন আগে থেকে মাঠ থাকে তাদের আয়ত্তে থাকে সেটা কোনো ব্যাপার নেই সাত দিন আগে থেকে তো নোটিশ পেয়ে গেছে তাহলে তো প্রথম কাজ ছিল কি ওই মাঠকে ঘিরে রাখা সেটাই এরা করেনি সেটাই বড় গাফিলতি আছে রকম নাশকতা হতে পারে কিন্তু নাশকতা হবে কি হবে না এটা তো আমি বলতে পারবো এটা তো পুলিশের কাজ কিন্তু এখানে পুলিশই এই ধরনের গাফিলতি কাজ করেছে যেটা পাঞ্জাবে করেছিল মাটি খোঁড়া যায় ভাবে অসম্ভব ব্যাপার এটা করা যায় না কিন্তু মাঠ খোঁড়া থেকে অলক রাজ কি বললেন আপনি শুনেছেন তো মাঠ খোঁড়া অলোকরাজ এটা ডাজেন্ট ম্যাটার আমি বুঝতে পারছি না হাউ ক্যান সে ইটস এ ডাজেন্ট ম্যাটার এখান আইপিএস অফিসার উনি ভুলে যাচ্ছেন যে প্রত্যেক বছর উনার বর্ষিয়ার কিন্তু দিল্লি হোম মিনিস্ট্রি ক্লিয়ারেন্স থাকে উনি এই কথাটা ভুলে ছিলেন তাই তার মানে হলো এই পুরো সাজিসের মধ্যে উনি আছে পুলিশ কি শাসক দলের অঙ্গুলিতে কাজ করছে এটা কোনো নতুন প্রশ্ন বললে না পুলিশ এখানে আ আদের শাসক দলের নেতাদের বাজার করে দিচ্ছে শাসক দলের নেতাদের মদ এনে দিচ্ছে শাসক দলের মদ খায় এখানকার তো আপনি আর কি বলবেন মাঠ কি পুনরায় মানে আগের অবস্থায় ফিরিয়ে আনা কাজ শুরু হয়েছে নিশ্চয়ই আমরা ওয়ার ফুটে কাজ করছি পুরো আমাদের কর্মীরা ওখানে ভাড়া দিচ্ছে আপনার যাবেন মাঠ দেখবেন নিশ্চয়ই আপনি

হোম মিনিস্টারকে আমরা চ্যালেঞ্জ করে বেঁচে যেতে পারি কিন্তু আমি মনে করি কি যারা এই ধরনের চিন্তা ভাবনা করে তারা ফেডারেল স্ট্রাকচারের ব্যাপারে তারা বুঝে না কি কবে ওদের এগেনস্টে কি হতে পারে আমি তো বলছি প্রত্যেক বছর রোশিয়ার ক্লিয়ারেন্স নিতে হয় এদের হোম মিনিস্ট্রি থেকে এক এক বছর যদি বন্ধ করে দেয় এরা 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 যেটা আছে এরা এদের একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে নিজেকে এরা বাঁচাবার চেষ্টা করে কিন্তু যেখানে প্রধানমন্ত্রী সুরক্ষার ব্যাপার ব্যাপারে যেখানে হোম মিনিস্টারের সুরক্ষার ব্যাপারে এখানে যারা আইপিএস অ্যাসোসিয়েশন আছে আমি তাদেরকেও বলব তাদেরকেও রিকোয়েস্ট করব এই ধরনের যারা অসাধু পুলিশ অফিসার আছে যারা দেশের সুরক্ষার সঙ্গে নিরাপত্তার সঙ্গে তারা খেলোয়াড় করছে আমি মনে হচ্ছে এদেরকে প্রোটেকশন দেওয়া উচিত দেখুন প্রধানমন্ত্রী এলে তো সাংগঠনিক কেন মানুষের জনজোয়ার সেই সবসময় ভয় পাবে মানুষ যখন মাঠে নেমে যায় তখন তো আর কিছু এ করে না তাদেরকে কোনো বার্তাই দেবে না মানুষ এখানে আগেবারও দেখেছিলেন আপনি প্রধানমন্ত্রী আসার পরেই আমরা কিন্তু 19 2019 এই সিটটা দিতেছিলাম প্রধানমন্ত্রী আসছে নতুজ পুলিশ নিরব একদম নির্বিকার সেই নিস্ত리오 সেইখানে দাঁড়িয়ে কোনো অসুবিধা করতে হবে না প্রধানমন্ত্রী দেখুন অসুবিধা তো হওয়ার কথা না আমরা जान প্রাণ दिया हूं প্রধানমন্ত্রীকে प्रधानमंत्री के আমরা ঠিক हम করব আমরা এই স্টেট পুলিশের ভরসা থাকি এটা কোনো রাজনৈতিক দলের কি এটা কাজ যে প্রধানমন্ত্রী সুরক্ষা নিশ্চিত করা না কাজ হলে করতে হচ্ছে কেন এখানে গুন্ডাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ কমিশনার তৈরি থাকে সারা দিন কোন গুন্ডা কত সিকিউরিটি পাবে কোন গুন্ডাকে কত কনভাই দিতে হবে ইলেকশন কমিশন আন্ডারে আছে তাও গুন্ডারা কেনভাই কনভাই পায় তো এখানে আমাদের তো এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে প্রধানমন্ত্রী তো সবার তাহলে সুরক্ষা দেওয়ার দায়িত্ব সবার না প্রধানমন্ত্রী তো সবার এটা তো যারা পেটে জ্ঞান হবে বুদ্ধি হবে দেশ নিয়ে কি যারা ভালোবাসবে তারা এটা বলতে পারে কিন্তু যারা এই দেশ কাজ করে তারা তো প্রধানমন্ত্রীকে নিজে মানে না কোনো সিকিউরিটি যে প্রোটোকল সেটা কোনো ল্যাপ আছে দাদা পুরোপুরি সিকিউরিটি প্রোটোকলে ল্যাপস করে রেখে দিয়েছে স্টেট পুলিশের উপরে একদম ভরসা করা উচিত আমি তো বলবো কি চারো থেকে আমাদের কার্যকর্তাদের সঙ্গে সঙ্গে পুরো এসপিজি কে নিজের দেখুন ওনার নিরাপত্তা ব্যাপারে আমাদের খুব বেশি চিন্তা থাকে না কিন্তু যতক্ষণ না ততক্ষণ এই মাঠের সুরক্ষা এই ওই জায়গার প্রোটেকশন এটা নিয়ে আমরা খুব চিন্তিত আমরা এটা নিয়ে খুব আমরা মাঠকে সুরক্ষা তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরবাসীকে কি বলবেন কি বার্তা দেবে ব্যারাকপুরবাসীকে বলবো যে আপনারা দেখুন এরা রাষ্ট্রবিরোধী এরা রাজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোথায় মিটিং করতে আসবেন তার জন্য এদের এরা সবসময় নিজের স্বার্থের জন্য তারা দেশের বিরুদ্ধে কাজ করছে কেন রাজ আমাদের প্রধানমন্ত্রী সত্যি আপনি একটা কথা বলবেন প্রধানমন্ত্রী সবার আগে প্রধানমন্ত্রী যতদিন উনি আছেন ততদিন কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী সবাই করেন দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে রবীন্দ্র ভবনে আইটাকের মানুষজনকে দেখা যাচ্ছে রয়েছে পার্টির অফিসের মতই ব্যবহার করা হচ্ছে রবীন্দ্র ভবন প্রেমচন্দ্র ভবন নয়হাটি একতান ভবন সমস্ত ভবন সমস্ত মিউনিসিপ্যালিটি গেস্ট হাউস তৃণমূলের কোম্পানি আইপেক এর ওখানে যারা কাজ করেন কার্যকর্তারা আছেন তারা দখল করে বসে আছেন সরকারি কোনো সভাগ্রহ গৃহেতে কোনো মিটিং করা যায় না এটা নিয়ম আছে ইলেকশন কমিশন কিন্তু এরা কোনো নিয়ম মানছে না ইলেকশন কমিশন কে এরা কোনো তক্কা দিচ্ছে না বলছি দাদা বলছি দাদা যেখানে প্রধানমন্ত্রী নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে সেখানে কি যারা বিঘ্নিত করছে দেশদ্রোহিতের আইনে কি তার ধারা আনা যেতে পারে এরকম তো যা সেই হিসাবে তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন উনাকে দুদিনের ছুটি পায় সুপ্রিম কোর্ট থেকে সেটা বলেন বাংলার যায় পয়সা গেছে উনার কাছে আর যখন দুদিনের জন্য ছুটি রিলিফ দেয় তখন উনি বললেন এখানে বাংলার জয় কি আছে কিছু মানুষ পয়সা দিয়ে চাকরি পেয়েছে সেটা প্রমাণিত আছে যে দফতর আছে সেটা বলছে হ্যাঁ কিছু হয়েছে তারপরে থাকা উচিত তারপরে বাংলার জয়ের কথা বলা উচিত আমি তো বুঝতে পারছি না কি বাংলার জয় মানে এখানে আছে না বাংলার মানুষ বাংলার বাংলার যে ব্যবস্থা এজুকেশন সিস্টেম তার উপরে মানুষের বিশ্বাস নিয়ে কমে যায় এটা ফায়সলা উনি উনি সরকারি পয়সা দিয়ে জোর দেন নিজে সুরক্ষা দেওয়ার জন্য উনি সবসময় থাকেন কিন্তু সুপ্রিম কোর্ট কি বলেছে আপনি ভালো করে যদি দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন আর যে দপ্তর আছে এডুকেশন দপ্তর সেই এডুকেশন দপ্তরে প্রত্যেকজন যারা প্রথম দিন বলেছিলেন ওএমআরসি নষ্ট হয়ে গেছে এখন বলছেন কি আমাদের সেকেন্ড অপশন আমাদের কাছে আছে তারা সবাই জেলে যাবেন তৃণমূল থেকে বেশি কেউ করে না তৃণমূল যা করবে সবটাই ঠিক অন্য লোক করলে সবটাই খারাপ থ্যাংক ইউ